এটা কিন্তু নতুন বউয়ের জন্য সুন্দর হবে, একদম নতুন বউ নতুন বউ লাগছে আমাকে না? এবং আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে হোলসেলও বিজনেস করতে পারবেন। সুন্দর জামদানি, কালারফুল জামদানি শাড়ি সেল করে থাকি। এবং আরেকটা কথা হচ্ছে আমরা কিন্তু খুচরার সাথে কিন্তু হোলসেলও দিয়ে থাকি। কেউ যদি চান আমরা হচ্ছে বিজনেস করবো, আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন, কারণ আমরা একদম রিজনেবল প্রাইসে হোলসেল করে থাকি, কারণ এটা আমাদের নিজস্ব হাতের তৈরি অরিজিনাল ঢাকাইয়া জামদানি শাড়ি। এবং শাড়ির সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে করে প্রত্যেকটা কিন্তু পার্স পেয়ে যাবেন, প্রত্যেকটা জামদানি পার্স, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে করে পার্স পেয়ে যাবেন। এবং কাটুয়া কাটুয়া পেয়ে যাবেন, সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড বাটুয়া বাটুয়া পেয়ে যাবেন। আর এগুলাও কিন্তু আমাদের নিজের হাতের শিল্পের সুন্দর সুন্দর বাটুয়া বাটুয়া কালেকশন। এবং এছাড়াও পেয়ে যাবেন কিন্তু সুন্দর সুন্দর ওয়ান পিস জামদানি, অরিজিনাল ঢাকাইয়া জামদানি ওয়ান পিস, প্রত্যেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড এবং কালারফুল। তার সাথে কিন্তু আপনারা থ্রি পিসও পেয়ে যাবেন, জামদানি থ্রি পিস। এবং এর সাথে ম্যাচিং করে করে ভাইয়াদের জন্য কিন্তু জামদানি পাঞ্জাবিও নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু কালারফুল, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু কালারফুল, দেখলে কিন্তু নিতেই হবে এমন কালারফুল পাঞ্জাবি। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু কালারফুল জামদানি। এবং এগুলোর সাথে কিন্তু আপনারা থ্রি পিসগুলোর ম্যাচ করে করে নিতে পারবেন, একদম সেম করে করে প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু কালারফুল। এবং আমাদের থেকে নিয়ে নিয়ে কিন্তু আপনারা হোলসেলে নিয়ে বিজনেসও করতে পারবেন। এছাড়াও আমাদের সুন্দর সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল কিন্তু পার্টি থ্রি পিসও বিক্রি করে থাকে, একদম original Indian party three piece. অনেক ভ্যারাইটিজ আছে, যে যেটা চয়েস করে অনেক রকম ভ্যারাইটিজ। কি পড়ে গেল আপনি একটু ওঠাবেন? এবং এছাড়াও কিন্তু এখন শীতকাল যেহেতু, শীতের কথাও কিন্তু খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইজে। এখন যেহেতু শীতকাল, সবার ফোকাসটা কিন্তু শীতের উপরেই থাকবে। শাড়ি থ্রি পিস তো বারো মাস থাকে, তার সাথে শীতকালকে মেনটেন করে আমরা কিন্তু আপনাদের কথা মাথায় রেখে সুন্দর সুন্দর চাদরের কালেকশনও রেখেছি। এক একটা চাদরের সৌন্দর্য কিন্তু এক এক রকম, যেটা বলে শেষ করা যাবে না। আমরা প্রত্যেকটা চাদর কিন্তু সুন্দর সুন্দর চাদর রেখেছি, শুধু একই ডিজাইনের না, এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর চাদর আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আরেকটা চাদর যদি আপনাকে দেখাই, এটাও দেখাই, এই চাদরটা আমার অনেক ভালো লেগেছে। দেখেন মানে এক একটা চাদর জাস্ট ওয়াও, প্রত্যেকটা চাদর কিন্তু অনেক সুন্দর। এগুলা কিন্তু সব আমাদের অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, অরিজিনাল পণ্য। আমাদের পেজের নাম শিরোপা কালেকশন এবং আমরা মেলায় সিক্সটি নাম্বার স্টলে আছি। আপনারা কিন্তু অবশ্যই স্টল ভিজিট করবেন। স্টল ভিজিট করার পর কিন্তু এর সৌন্দর্য কিন্তু আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন এবং অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র শিরোপা কালেকশনে। আমি আরো কিছু চাদর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন জাস্ট ওয়াও, চাদরগুলার লুকিং কিন্তু ওয়াও। এবং আপনার বাজারের কিন্তু এই চাদরগুলা আছে একদম শর্ট, প্রাইস কিন্তু সেম নিবে, আমাদের প্রাইসটাই কিন্তু নেবে, কিন্তু বাজারের যে চাদরগুলা শালগুলা দেখতে পারবেন ওগুলা কিন্তু শর্ট, আর এই চাদরগুলা কিন্তু অনেক বড়, বিগ সাইজের শাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম যতগুলা চাদর দেখবেন সবগুলা চাদরই কিন্তু এক একটা এক এক রকম, প্রত্যেকটা চাদরের এক একটা ইউনিক, এক একটা স্টাইলিশ, এবং চাদরগুলো এক একটা যেগুলো পরবেন স্ট্যান্ডার্ড, এক একটা চাদরের এক একটা লুক পেয়ে যাবেন। এবং অরিজিনাল চাদরের কিন্তু এগুলা কিন্তু সব ইন্ডিয়ান অরিজিনাল শাল। আমি আরেকটা চাদর দেখিয়ে দিচ্ছি। বললাম না যেটাই দেখবেন চাদর ওইটাই নিতে ইচ্ছা করবে, এক একটা চাদরের এক একটা ডিজাইন। দেখেন কি ওয়াও, অসাধারণ। তো এই সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই শিরোপা কালেকশনে চলে আসতে হবে। আমরা আছি মাইডাস সেন্টার লিফটের বারো, স্টল নাম্বার সিক্সটি। আমাদের এখানে ভিজিট করবেন এবং মেলা আর মাত্র কালকে আছে, মেবি পাঁচ ছয় সাত তিন দিন মেলা আছে। তো আজকে দ্বিতীয় দিন, কালকে থার্ড দিন। তো আপনারা অবশ্যই আমাদের স্টলটা ভিজিট করবেন। আমাদের স্টল নাম্বার সিক্সটি, ষাট নাম্বার স্টল ভিজিট করলেই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। দেখেন।